বর্তমানে আমার দাঁতের অবস্থা এই যে এইরকম। তো অনেকে যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা হয়তো জানে না আমার দাঁতের অবস্থা কেমন ছিল। তো আমার দাঁত নিয়ে অনেক আগে ভিডিও করছিলাম, এজন্য এখনও সবাই প্রশ্ন করে ভাই কেমনে কি করছেন, কেমনে কি করছেন। তো এইসব বিষয়ের বিষয় নিয়ে আজকে অনেক লম্বা একটা ভিডিও দিতে এসেছি, সবাই একটু দেখেন। তো এর মধ্যে আশা করি সব কিছুর উত্তর পেয়ে যাবেন। তো এটার খরচটা আর এটা কত সময় লাগছে, কিভাবে আমি টাকাটা পরিশোধ করছি, এইটা নিয়ে ভিডিওটা। তো প্রথম হচ্ছে আমার প্রাথমিক সিদ্ধান্তটা কি নিলাম, কি জন্য। আমি আমার বয়স যখন সাত বছর বা আট বছরের সময় যখন দাঁত পড়ে, তখন আমার এই মাঝখানে একটা দাঁত ওঠে, দুই বড় দাঁতের সেন্ট্রাল দাঁতের মাঝখানে একটা দাঁত ওঠে। তখন এই দাঁতটা ছোটোকালে আর ফালানো হয় নাই ডাক্তারের কাছে গিয়া। ঠিক এইরকম একটা দাঁত আমার চাচাতো ভাইয়ের উঠছিল, সে যখন ফালাই দিছে তার গ্যাপটা ঠিক হয়ে গেছে, কোনো সমস্যা হয় নাই। কিন্তু আমার গ্যাপটা রয়ে গেছে, আমার এটা আর ফালানো হয় নাই। এখন হয়েছে কি, এখন বড় হয়েছে রে, যখন দেখতেছি হাসি দিলে খারাপ লাগে, অনেকে অনেক কথা বলে, তখন তো বিপদ, এটা ঠিক করতে হবে। তখন আমি মালয়েশিয়াতে আসার পর আমি এই কাজে জয়েন করার পরে আমি অনেকের থেকে সিদ্ধান্ত নিলাম যে এটা কিভাবে কি করতে পারি। পরে আমাকে একজনে, আমার বড় ভাই সিদ্ধান্ত দিল, উপদেশ দিল যে ভিনিয়ার করার জন্য। ভিনিয়ার হলো এই দুই গ্যাপটারে, এই দুই দাঁতটারে হালকা একটু বড় করবে, গ্যাপটারে বন্ধ করে দিবে, এটা হচ্ছে ভিনিয়ার। এখন আমি যখন ডাক্তারের কাছে ভিনিয়ার করাতে যাই, ডাক্তার বলে যে ব্রেসেস করার জন্য। মালয়েশিয়াতে কিন্তু সচরাচর সবাইকে ব্রেসেস করাই দিবে না, কারণ ফরেনারদেরকে দিতে চায় না, কারণ সে যদি দেশে চলে যায় তো পরে টাকা পরিশোধ করবে কে। এখন আমি তারপরে ভিনিয়ারটা ব্রেসেসটা করাই নেই। আমার প্রায় এক বছরের ভিতরে দাঁত গ্যাপ বন্ধ হয়ে যায়, কিন্তু আমি টাকা পরিশোধ করতে না পারায় আমি আর ছয় মাস লেট করছি। তারপরে যাই আমি আস্তে আস্তে টাকা দিয়া আমার ব্রেসেসটা খুলে নিছি। এখন আসেন, এই গ্যাপ কিন্তু তিন রকমে বন্ধ করা যায়। এক হচ্ছে ভিনিয়ার, আমি একটু আগে যেটা বললাম, দাঁত দুইটাকে হালকা ম্যাটারি মালা ইয়া মেডিসিন দিয়া বড় করে দিবে। দুই হচ্ছে ক্যাফ, আপনার এই ছোট দাঁত, এই দাঁত দুইটারে কাইটা ছোট করবে, এই পুরা গ্যাপটারে মিলাইয়া দুইটা দাঁত বানাবে। তখন হবে কি, দুইটা দাঁত দিয়া তারা এই গ্যাপটা ফিল আপ করে দিবে। ওইটা হচ্ছে দুই, ওইটার খরচ একটু মনে করেন প্রায় দুই হাজার রিঙ্গিতের মতো যাবে মালয়েশিয়া, ষোলোশো থেকে পনেরোশো থেকে দুই হাজার রিঙ্গিতের মতো। আর যেটা ভিনিয়ার, এটার খরচ হচ্ছে আপনার প্রায় পাঁচশো রিঙ্গিত, চারশো থেকে পাঁচশো রিঙ্গিত, ওইটা একদিনে হয়ে যাবে। আর ভিনিয়ারটা দুই দিনে হবে। আর ক্যাফ যেটা রুট ক্যানেল করায় করাবে, ওইটা আপনার দুই দিন তিন দিন যাইতে হবে। আর তিন নম্বর হচ্ছে ব্রেসের চিকিৎসা, যেটা আমি করাইছি, এইটা আপনার প্রায় দুই বছর সময় লাগবে, প্রতি মাসে মাসে একবার যাইতে হবে। এখন আসেন এটার খরচটা কি। খরচটা হচ্ছে, খরচের কথা শুই না অনেকের দাঁত ভালো হয়ে যেতে পারে।
ব্রেসেস এর খরচ হচ্ছে চার হাজার রিঙ্গিত থেকে পনেরো হাজার রিঙ্গিত পর্যন্ত আছে। আমি সর্বনিম্ন চার হাজার রিঙ্গিত যেটা, ওইটা দিয়ে চিকিৎসাটা করাইছি। এখন এইটা করতে গেলে আপনার টাকাটা ডিপোজিট দিতে হয় এক হাজার রিঙ্গিত। চার হাজার থেকে তিন হাজার রিঙ্গিত বাকি থাকে, ওইটা আপনি দুই বছর মিলাইয়া দেড়শো দুইশো রিঙ্গিত করে দিবেন, ঠিক আছে। আমি এটা মালয়েশিয়াতে করছি, মালয়েশিয়াতে একটু দাম বেশি, বাংলাদেশে দাম আর একটু কম আছে। ওই আর দামটা ডিপেন্ড করে হচ্ছে আপনি শহরের এদিকে ক্লিনিকে নাকি গ্রামের এদিকে ক্লিনিকে নাকি ওই কোন জায়গায় ক্লিনিক, ক্লিনিকের উপরে ডিপেন্ড করে। অনেক ক্লিনিক আছে ডিসকাউন্ট দেয়, অনেক হিসাব কিতাব আছে, এইটার উপরে নির্ভর করে হচ্ছে দাম, ঠিক আছে। এখন আমার এটা লাগছে চার হাজার রিঙ্গিত, আমি মাসে একশো চল্লিশ রিঙ্গিত করে দিছি এবং পাশাপাশি এক্সট্রা আরও খরচ আছে। এক্সট্রা খরচ কি, আপনার মাউথ ওয়াশ কিনতে হবে এবং কি আপনার টুথপেস্ট কিনতে হবে তাদের থেকে, অন্যখান থেকেও কিনতে পারেন, তবে মাউথ ওয়াশ টুথপেস্ট কিনতে হবে, এগুলো একটু দামি। এগুলোর জন্য আমার আরও এক্সট্রা মাসে পঁয়ত্রিশ রিঙ্গিত করে গেছে। তো দেখা গেছে আমার প্রায় পঁচাত্তর রিঙ্গিত করে পড়ে গেছে মান্থলি, একশো পঁচাত্তর রিঙ্গিত। এখন এইভাবেই দিতে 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 প্রায় আমার প্রায় পাঁচ হাজার রিঙ্গিতের মতো খরচ পড়ে গেছে। তো আপনারা যারা লং টাইম চিকিৎসাটা করাইতে চান ব্রেসেস, ওইটা হলো আপনার অরিজিনাল দাঁতটা যেভাবে আছে এভাবেই থাইকা যাবে। আর যদি আপনি বলেন না আমি শর্ট টাইম করাই নেই, তখন এটা পাঁচ বছর ছয় বছর পরে খুলে যাওয়ার সম্ভাবনা আছে। বিনিয়ার যেটা করাইলে ওইটা আপনি সহজে করা নিতে পারবেন দুই দিনে, কিন্তু আপনার এটা খুলে যাওয়ার ভবিষ্যতে খুলে যাওয়ার সম্ভাবনা আছে। আর ক্যাপ সবচেয়ে উপযোগী হচ্ছে আপনি ক্রাউনটা করাই দেখতে পারেন, ওইটা দশ পনেরো বছরে হয়তো কিচ্ছু হবে না। আর যদি পারেন ব্রেসেস করাইতে, ওইটা আপনার আর কিছুই হবে না, ওইটা যেভাবে দাঁত আছে ওই রকমই থাকবে। কিন্তু ব্রেসেসের আমার একটা অসুবিধা ভোগ করতেছি। আচ্ছা, এখন আসেন ব্রেসেসের সুবিধা অসুবিধাটা কি। ব্রেসেসের সুবিধা হচ্ছে আপনার দাঁতটা অরিজিনাল দাঁতটা থাইকে গেল, ঠিক আছে। এখন এটাতে আপনার কোনো অ্যাডজাস্ট বা যোগসাজশ কাটাকুটি কিছু করা হইল না, এতে দেখা গেছে আপনার দাঁতরা যেভাবে আছে ওই অরিজিনাল দাঁতের মতোই রয়ে গেল। আর অসুবিধা হচ্ছে কি, আপনার দুই বছর এটা খাওয়া দাওয়া করতে একটু সমস্যা হবে, কিন্তু খাওয়া দাওয়া করা যাবে, খাওয়া দাওয়া করতে একটু সমস্যা হবে, আবার চাবাইতে একটু সমস্যা হবে, আবার অনেক সময় কামড় ঠিক থাকতো না। আমার খোলার পরও কিছুটা দাঁতের সমস্যা আছে, কারণ দাঁতের বাইট ভালোভাবে মিলতেছে না। আমি যদিও ডাক্তারের সাথে কথা বলছি, ডাক্তার বলছে যে যে ডাক্তারের সাথে ব্রেসেস করাইছি ওই ডাক্তারের সাথে যোগাযোগ কইরা তারপরে কি করা যায় সিদ্ধান্ত নিতে, অন্য একটা সিদ্ধান্ত সিস্টেম দেখাই দিছে আমাকে ওইটা পর্যালোচনা করার জন্য। তো এখন কথা হলো আপনি কি এটা করবেন কিনা মালয়েশিয়াতে?
যদি আপনার নিকটবর্তী কোনো ক্লিনিক থাকে, আপনার রুমের আশেপাশে আপনি হাইটা যাইতে পারেন, ওই ডাক্তারের সাথে সব কিছু খোলামেলা কথা বইলা তারপরে আপনি করতে পারেন। আর কথা বলার জন্য আপনাকে শুরুতেই একশো রিঙ্গিত দিতে হবে, পরিশোধ করতে হবে। ওইটা বলে কনসাল্ট। ডাক্তারের সাথে কনসাল্ট করতে গেলে আপনাকে একশো রিঙ্গিত দিতে হবে। ওই একশো রিঙ্গিত দিয়ে আপনি খেয়াল করবেন যে আপনি করতে পারবেন কি না, না পারবেন। যদি মনে হয় যে পারবেন না, তাহলে প্রয়োজন নাই করার। আর যদি মনে হয় যে আপনি পারবেন, এটা আপনার রুমের কাছে ক্লিনিক আছে, তখন আপনি এটা করাইতে পারেন। আপনার যদি এমন মনে হয় আপনাকে দশ রিঙ্গিত পনেরো রিঙ্গিত ভাড়া দিয়ে আপনাকে অনেক দূরে যাইতে হবে, প্রয়োজন নাই এভাবে করার। আপনি যদি সময় পান দেশে যাই করেন, অথবা আপনি ভিনিয়ার বা রুট ক্যানেল করাইয়া ক্রাউন ক্যাপ করে নিয়েন, ওইটা ভালো হবে। তো আশা করি আপনার সব কিছু ইনফরমেশান পেয়েছেন। এরপরও যদি কেউ কোনো কিছু জানতে চান, আপনি ভিডিওতে কমেন্ট করে দিয়েন, কমেন্ট করে নাম্বারটা দিয়ে দিয়েন, আমি নিজেই কল করবো। আমি সব কমেন্ট চেক করি আর আমি কমেন্টে রিপ্লাই দিব। সো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই।